হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি শামীম, আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হলাম। আজকে যে মূলত যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হলো আপনার আপলেট কোম্পানির একটি সাইকেল, যেটা দুর্দান্ত এবং বর্তমান বাজারে সবথেকে বেস্ট কোয়ালিটি এবং হাই কোয়ালিটি এবং ইউনিক একটি মডেল, যেটা আপনার সচরাচর খুব কম। আপনার একদম ধরতে গেলে আপনার একদম আপডেট নামছে, এটাই হলো সেটা, সেটা হলো আপলেট কোম্পানির নাম হলো আপলেট। এটা চারটি কালার হয়, চারটা চারটে একসাথেই। আমরা চাচ্ছি এক ভিডিওতে যে কটা কালার থাকে সে কটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে আমি বলতে চাচ্ছি যে এই সাইকেল আপনি কী কী ইউজ করছে, কোনটা কীরকম দাম, আর এটা এখন বর্তমান বাজারে কীরকম দাম চলতেছে, আর এটা আমরা হোম সার্ভিস এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। তো যারা যারা অবশ্যই এই সাইকেলটি নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই যার থেকে সাইকেল কেনেন অবশ্যই তাদেরকে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখবেন তাদের আসলে সাইকেলের দোকান আছে কি নাই। কেউ প্রতারণার হাতে পড়েন না, আপনার টাকা আপনি সচেতন থাকুন, তাহলে কেউ আপনার সাথে প্রতারণা করতে পারবে না। বাচ্চাকে একটা শখ করে একটা সাইকেল দেবেন, ভালো মতো বুঝবে, ভালো মতো বুঝা শুনে তারপর দিয়েন, কারণ বাজারে বহুত প্রতারণা আছে, কারণ অভাব নাই। আপনি যে আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা না, আপনি যার থেকে কেনেন একটু ভিডিও কল দিয়ে আগে সাইকেল দেখবেন, সাইকেলের কোয়ালিটি, সাইকেল কীরকম দেখার পরে আপনি সাইকেল অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের অর্ডার কনফার্ম করার প্রসেসিং হলো অ্যাডভান্স হলো এক হাজার বিশ টাকা, আর বাকিটা হলো আপনার হাতে পাওয়ার পর। আর দোকান আসতে চান তাহলে মিরপুর এক নম্বর ঢাকা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স লেভেল তৃতীয়তলা, দোকান নম্বর দুশো সাতচল্লিশ দুশো আটচল্লিশ, মাইমুনা সাইকেল স্টোর। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে বাচ্চাদের, বড়দের এবং Bangla cycle, gear cycle, non gear cycle, সব ধরনের সাইকেল কিন্তু এখানে আছে। তো অবশ্যই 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 যারা যেরকমটা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো কথা বাড়াচ্ছি না, একটা শুরু করা যাক এই সাইকেলটা নিয়ে। তো এইটা হলো আপলেট কোম্পানি, কোম্পানি হলো আপলেট, আপলেট কোম্পানি। আর পিনটা কিন্তু একদম অসাধারণ অরিজিনাল পিন। পিন কিন্তু আপনার কোনো মানে কোনো দিক দিয়ে কালারফুল, মানে চারটা চারটে কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও কালার। এই যে এটা একদম পিনগুলো অনেক সুন্দর একটা পিন করছে, একটা চেন কাভার দেওয়া দিয়েছে যেন বাচ্চাদের হাত মাত দিয়ে যেন কাটে কুটে না। আর আপনার সবথেকে যেটা হেভি সেটা হলো আপনার রিংটা পাচ্ছেন আপনি অ্যালুমিনিয়াম হুন্ডা রিং, যেটা আপনার টাল টোলার ঝামেলা নাই, কোনো মিস্ত্রি কাছে বারবার নিতে হবে এমন কোনো কিছু না, খালি চালাবে, ওরা ধরা চালাবে। সাথে এটা পাচ্ছেন আপনার লক আনলক একটা ফোরক, বিশ ইঞ্চিতে লক আনলক ফোরক দিচ্ছে, সাসপেনশন অনেক ইজি। এবং ফোরকের ভিতরে কিন্তু অরিজিনাল ওদের কোম্পানির নাম লেখা আছে, লেবেট কোম্পানি, এখানে নাম লেখা আছে, যারাই নেন দেখা বুঝা নিন। এই যে এই হলো কোম্পানির নাম লেখা আছে লিবেট, স্টিকার না, পুরো অরিজিনাল পিন। স্টিকার শুধু হবে আপনার রিংয়ে, রিংয়ের এইটা শুধু স্টিকার হবে, তাছাড়া যেখানে যা আছে সব অরিজিনাল। আর টায়ারটা পাচ্ছেন কোম্পানিরটাই কিন্তু অরিজিনাল, এই যে আপলেট পুরো অরিজিনাল। আর এটা কিন্তু ফ্যাট বাইকের মতো মোটা টায়ার, মোটা টায়ার, পাল পালসারের মতো মোটা টায়ার।
আর এটা সামনের লোগোটাও দেন, এই যে আপলেট। আর এটার সাথে পাচ্ছে একটা হ্যান্ডেল পাচ্ছে, একটা লম্বা সড়ো একটা হ্যান্ডেল। হ্যান্ডেলে কিন্তু অরিজিনাল কোম্পানির নাম লেখা আছে আপলেট। আর দুই সাইড দুইটা শিং পাচ্ছেন যেন বাচ্চা পড়ে গেলে ব্যথা না পায়। আর একটা অ্যালো ক্লাস পাচ্ছেন যেটা খুবই স্মুথ, বাচ্চাদের জন্য যেন আপনার চাপ দিতে যেন একবারে স্মুথ, একবারে স্মুথ করে করছে যেন কষ্ট না হয়। আর সব থেকে যেটা একটা ইম্পর্টেন্ট সেটা হলো আপনার বিবি সেটটা কিসের। বিবি সেটটা আসলে যারাই কিনেন আগে দেখবেন এটা বিবি সেটটা কিসের। বিবি সেটটা বিয়ারিং হলে সবচেয়ে ভালো হয়, কারণ বিয়ারিং বিবি সেট হলে আপনার এক বছরের ভিতরে এখানে আর হাত দেওয়া লাগবে না। আর তার সাথে পাচ্ছেন একটা দুই নাটে একটা অ্যালো স্ট্যান্ড। যদি কেউ যদি এটা সাপোর্ট চাকা লাগাতে চান, অনেক ধরনের সাপোর্ট চাকা আছে, যোগাযোগ করবেন, কারণ সবার বাচ্চা তো আর চালাতে পারে না। কেউ যদি সাপোর্ট চাকা চান অবশ্যই সাপোর্ট চাকা আছে, ওটা হলো দাম আলাদা অ্যাড হবে। আর এটার সাথে আমরা এমনি দুই নাটে স্ট্যান্ড দিচ্ছি। আর এটার সাথে কী কী দিচ্ছি আমরা, এক জোড়া সাসপেনশন কাভার দিতেছি, আর এক জোড়া সামনে পিছিয়ে মাঠগার্ড, আর একটা বেল, মোট তিনটা আইটেম। আর এখানে একটা পানির স্ট্যান্ড রাখার একটা হোল্ডার, মোট চারটা। এই চারটা সহ এটা একটা কম্বো প্রাইস আছে, একদম প্রাইসটা একদম সীমিত প্রোডাক্ট। আর এই চার পিস আছে, যার যে কালারটা লাগে অবশ্যই জানাবেন। এই একটা কালার, এই একটি কালার, এই আর একটা কালার, এই আর একটা কালার, মানে চারটা কালার চারটাই আছে। যা যেটা লাগবে অবশ্যই জানাবেন। আর এটার দাম আছে একদম সীমিত সীমিত সীমিত, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় চারটায় গিফট সহ, চারটায় গিফট সহ এটার দাম আছে মাত্র বারো হাজার পাঁচশো। তো অবশ্যই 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 যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর কেউ দোকান আসতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করে চলে আসবেন। আর যদি যোগাযোগ ছাড়া আসতে চান তাহলে অবশ্যই বলে দিই অ্যাড্রেসটা আবার, ঢাকা মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স লেভেল তৃতীয়তলা, দোকান নম্বর দুশো সাতচল্লিশ দুশো আটচল্লিশ, ওভারব্রিজের ওভারব্রিজের এই পাশে, মানে আপনার কথা গেলে নিউ মার্কেট, নিউ মার্কেটের পরের মার্কেটটা, নিউ মার্কেটের পরের মার্কেটটা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স।